নেটওয়ার্ক কিভাবে সেট করবেন ওইটার বিষয়ে জানানো হবে। তো এটা আমি দু রকমভাবে আপনাদেরকে বলবো, দু রকমভাবে আপনাদেরকে শেখাবো আজকে যে নেটওয়ার্ক কানেকশন কিভাবে করবেন, ঠিক আছে। তো নেটওয়ার্ক কানেকশন করার জন্য আপনার এরকমভাবে যদি আপনার নেটওয়ার্ক সেট আপ লেখা আছে, তখন আপনি ফোন রিমোটে এই যে ওকে বাটনটা আছে এইখানে, ওকে মানে এন্টার, এইটা ওকে, ওকে এই মাঝেরটা, এটা উপর দিকে, এটা নিচ দিকে, এটা ডান দিকে, এটা বাঁ দিকে, ঠিক আছে। আমি যখন যেটা বলবো সেইটা আপনি ওইটা ওইটা প্রেস করবেন, ঠিক আছে। তাতে করে আপনার টিভিতে ফোন থেকে কানেক্ট, যদি কোনো আপনার রাউটার আছে রাউটার থেকে কানেক্ট, ওই কানেক্টের বিষয়ে আপনাকে দেখাচ্ছে। প্রথমে আমরা এই মাঝেরটা ওকে করব, ওকে করলাম। ওকে করার পরে এই সিম্বলটা আপনার আসবে, network set up. Network set up দেখুন দুটো কাটকুট এসছে। তো এই যে কাটকুটগুলো আসছে এইখানে, মানে আপনার টিভির সাথে রাউটার কোনো কানেক্ট হয় না আর নেটের সাথে রাউটার কোনো কানেক্ট নাই, ঠিক আছে। তো এইটা করার জন্য দেখুন এখানে একটা, দুটো, তিনটে, চারটে অপশান দিয়েছে। তাহলে চারটে অপশানে এখানে ক্লোজ বলছে, মানে বন্ধ হয়ে যাবে। এখানে আপনি রিট্রাই করতে পারেন, এখানে রিট্রাইয়ের একটা অপশান আছে। তো আমরা রিট্রাই করবো না, রিট্রাই করলে কি হবে, এইটাই আরো ঘুরি চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা যাবো নেটওয়ার্ক সেটিংয়ে। এইখানে আপনার নেটওয়ার্ক সেটিং আছে, রিট্রাইও করতে পারেন, কিন্তু আপনি নেটওয়ার্ক সেটিংয়ে গেলেন তাহলে সব থেকে ভালো হবে। এবারে নেটওয়ার্ক সেটিংটাতে যাওয়ার জন্য এটা মাঝেরটা ওকে করলেন, ওকে প্রেস করলাম। এবার ওকে প্রেস করার পরে এইখানে আমাদের কি ভুল হয়, এই যে আপনার দেখুন এটা ওয়্যারলেস লেখা আছে, এটা ওয়্যার লেখা আছে, মোবাইল লেখা আছে। ওয়্যার মানে হচ্ছে তার, যেখানে আপনার এলএন যে তার আছে ওইখানে তার কানেক্ট করে করার যদি থাকে তাহলে এইটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। আর মোবাইল যেটা আছে এইটা আমাদের দরকার নেই, আমাদের দরকার আছে ওয়্যারলেসটা। ওয়্যারলেস ওয়্যারলেস আমরা মিনিয়া তারে কানেক্ট করব, তাহলে ওই ওয়্যারলেস দিয়ে আমরা কানেক্ট করব। তাহলে ওয়্যারলেসটা আমরা ওকে করব। এবার ওয়্যারলেসটা যখন আমরা ওকে করব তখন এইখানে আপনার সার্চিং হবে, এই যে wireless connection searching, your T V is now searching for a wifi network signal, এখানে লেখা থাকে, কিন্তু আমরা অতটা গ্রাহ্য করিনি। এখানে ক্যান্সেল লেখা আছে, এখানে কোনো রাউটার দেওয়া নেই, ওই জন্য কোনো রাউটার এসছে না। তো আমাদের দেখুন এইখানে একটা রাউটার দেখাচ্ছে, আরেকটা রাউটার দেখাচ্ছে। তো আমার এখন যে রাউটারটা সেইটা এখনো দেখায় নাই। তো আমাদের ফোনের হটস্পট যেটা আছে, যেখানে আপনার ওয়াইফাই হটস্পট, ওই জায়গাটাতে যাইনি আপনাকে হটস্পটটা খুলতে হবে, ঠিক আছে। তো প্রথম এই হটস্পটটা আমি এখানে খুলে দিলাম। তো খুলে দেওয়ার পরে এইখানে রিফ্রেশ করব, রিফ্রেশ, ঠিক আছে। রিফ্রেশ করার জন্য কোন সুইচটা প্রেস করতে হবে আমাদেরকে? রিফ্রেশ করার জন্য এই যে মাঝে যে সুইচটা আছে এই সুইচটা আমাদেরকে প্রেস করতে হবে।
সরি এটা পাসওয়ার্ড খুঁজছি, তো আমরা এটা একবার এইখানে এক্সিট আর রিটার্ন আছে, এটা আপনি এক্সিট করলে একবারে বেরিয়ে যাবেন, রিটার্ন মানে এক ঘর কমবে। তো এক্সিট রিটার্ন করলাম, তো রিটার্ন করার পরে এই যে নিচে রিফ্রেশ আসছে, রিফ্রেশ, এখানে রিফ্রেশে ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার পরে এই যে আমার ফোন দিয়ে কানেক্ট করবার আছে, তাহলে Redmi Note ten Pro Max যেটা লেখা আসছে সেইটাকে আমরা ওকে করে দেবো। যদি আপনার পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে অটোমেটিক এই জিনিসটা চলে আসবে, এইরকম সাইন মার্ক চলে আসবে। তো এটা আমার পাসওয়ার্ডটা দিয়ে আছে, আর নাহলে পাসওয়ার্ড খুঁজবে। যদি আপনার পাসওয়ার্ড খুঁজে তখন আপনি পাসওয়ার্ডটা খালি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা কোথার থেকে পাবেন? আপনার যে হটস্পটটা আছে ওই হটস্পটটাতে আপনাকে একটু লং প্রেস করে থাকতে হবে। লং প্রেস, একটু লং প্রেস মানে কি, ওই হটস্পটটা লং প্রেস যখন করবেন তখন ওইখানে সিস্টেমটা চলে আসবে। হটস্পটের হটস্পটের সিস্টেমটা যখনই চলে আসবে তখন ওইখানে দেখবেন সিকিউরিটি যেটা আছে পিন, ওই যে সিকিউরিটি পিনটা আছে ওই পিনটা আপনি দিয়ে দেবেন। আপনার এক থেকে নয়ও থাকতে পারে, যেটা আপনি সেট করে রেখেছেন। যদি কোনো নাম দিয়ে সেট করা আছে তাহলে নাম দিয়েছে। যখনই আমরা এইটা এন্টারটা প্রেস করব তখনই নেটটা কানেক্ট হয়ে যাবে। নেটটা কানেক্ট হয়ে যাবে। যদি Samsung tv অন থাকে তাহলে samsung tv চালু হয়ে যাবে। এই যে এইখানটা সার্চিং আসছে, Samsung টিভিটা চলে এলো, ঠিক আছে, Samsung tv চলে এসছে। তাহলে আমরা এখান থেকে এক্সিট হয়ে গেলাম। এক্সিট হওয়ার পরে দেখুন এখনো আমার অ্যাপসগুলো ডাউনলোড হয়নি। এই যে অ্যাপসগুলো অটোমেটিক ডাউনলোড হবে, তারপরে এই অ্যাপ এই অ্যাপসগুলো চালু হয়, ঠিক আছে। তো এইটা আমাদের আরেকটা একটা সিস্টেম আমি বলে দিলাম। আরেকটা নেক্সট যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটার জন্য আমাদেরকে এই হোম বাটনটা প্রেস করতে হবে। হোম বাটনটা, এই হোম বাটনটা যখন প্রেস করা হবে তখন এই ইয়াগুলো অ্যাপসগুলো চলে আসবে। অ্যাপসগুলো আসার পরে এই যে বাঁ সাইডের যে সুইচটা আছে, মানে বাঁ সাইডের তীরটা, এটাতে আমরা যাব সেটিংয়ে। যেমন মোবাইলের যেমন সেটিং, এরকম সেটিং আপনার লেখা থাকবে, যেটা আমি বলছি মুখে সেটা লেখা থাকবে, ঠিক আছে। সেটিং এরকমভাবে লেখা থাকবে। এই সেটিংটাতে আমরা এটা দিয়ে মাঝেরটা দিয়ে ওকে করব। ওকে করলাম। ওকে করার পরে এটা সেকেন্ড সেটিংটা বলছি, মানে প্রথমে আমরা ওইখানে নেটওয়ার্কে স্টেটাসে যাইনি করলাম। এটা আপনাকে প্রথমে হোমটা প্রেস করলেন, সেটিং এলো। সেটিং আসার পরে যখনই সেটিংয়ে প্রেস করবেন তখন পিকচার আসবে, সাউন্ড আসবে, ব্রডকাস্ট আসবে, জেনারেল। জেনারেল মানে এই দেখুন একটা ইয়া দিয়ে আছে সিম্বল সেটিংয়ের। তাহলে এইখানে জেনারেলে আমাদেরকে আসতে হবে। তো জেনারেলে আসার জন্য এই সুইচটা নিচের সুইচটা প্রেস করতে হবে। তো নিচের সুইচটা একবার, দুবার, তিনবার, জেনারেল এসে গেছে। এইবারে আমরা ডান সাইডেরটা প্রেস করব। ডান সাইডে দেখুন এইখানে আমাদের নেটওয়ার্ক কোথায় আছে, নেটওয়ার্ক আছে দু নম্বরে, তাহলে আমরা এখানে দু নম্বরে চলে যাব। দু নম্বর যাওয়ার পরে এটা ওকে করব। ইয়ার পরে এই যে নেটওয়ার্ক সেট আপ লেখা আসছে, ওপেন নেটওয়ার্ক আসছে, তো আমরা এখানে ওপেন নেটওয়ার্কটা সিলেক্ট করে নেব। ওপেন নেটওয়ার্কটায় দেখুন এই যে জায়গাটা আগে বলেছিলাম যে কাট কুট আছে, তো আমার রাউটার রাউটারের সাথে কানেক্ট আছে, তো এই জন্য এইটা গ্রিন দেখাচ্ছে। কার সাথে কানেক্ট আছে, রেডমি নোট টেন প্রো লেখা আছে, এটা আমার ফোনটার সাথে কানেক্ট আছে। তো এইখানে যদি আপনার ডিসকানেক্ট করে দিই আমি এইখানে, এইখানটা যদি আমি ডিসকানেক্ট করে দিই তাহলে আমাদেরকে আরো ঘুরিয়ে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি একবার ডিসকানেক্ট করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। ইয়েস, এখানে ডিসকানেক্ট হয়ে গেল। ডিসকানেক্ট মানে এরকম কাট কুট দেখা যাচ্ছে, ঠিক আছে। এবারে আমরা ওইখানে যেটা নেটওয়ার্ক সেটিং ছিল যেভাবে গিয়েছিলাম, হোম প্রেস করিনি সেটিংয়ে, এইখানে নেটওয়ার্ক সেটিং দেখাচ্ছে, ক্লোজ দেখাচ্ছে। তো আমরা নেটওয়ার্ক সেটিংয়ে চলে যাব। নেটওয়ার্ক সেটিংয়ে যখনই আমরা ওকে করব তখনই দেখুন ওয়্যারলেস চলে এলি আগের মতন, ওই ওয়্যারলেসটা আমরা ওকে করব। বাকি অন্য মোবাইল টোবাইলে যাওয়ার দরকার নেই, আপনি মোবাইলেই কানেক্ট করবেন, কিন্তু হটস্পটটা খুলে ওয়্যারলেস ওয়্যারলেস যেটা আছে এইটা আপনাদেরকে ওকেটা প্রেস করতে হবে। ওকেটা যখনই প্রেস করবেন তখনই রাউটারগুলোর নাম চলে আসবে, যা যা আপনার কাছে রাউটার থাকবে সেই রাউটারের যেটাই আপনি নেট কানেক্ট করতে চাইছেন সেইটাতে আপনি পাসওয়ার্ডটা দিতে হবে। যেমন আপনাকে বললাম যে পাসওয়ার্ড কিভাবে দেবেন, এইখানে দেখুন এইখানে আপনার আমার পাসওয়ার্ড আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। আমার এই পাসওয়ার্ডটা ওকে হয়ে গেল। এইবারে এইখানে নিচে এসে নিয়ে এই যে ডান লেখা আছে, ডানটায় মাঝের সুইচটা প্রেস করবো, ঠিক আছে। কিন্তু তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইখানে আপনার উপরে যখনই যাবেন এইখানে শো পাসওয়ার্ড আছে, শো পাসওয়ার্ড, শো পাসওয়ার্ডটা আপনি দেখে নিলেন, এখানে মিলিয়ে নিলেন যে আপনার পাসওয়ার্ড একদম ঠিক আছে, কোনো ভুল নেই, তাহলে আপনার কানেক্ট হয়ে যাবে। যদি আপনার পাসওয়ার্ডে কোনো সংখ্যা ভুল থাকে তাহলে আপনার কানেক্ট হবে না। তাহলে আমরা এইখানে ডানটা প্রেস করব। ডানটা প্রেস করে আমরা দেখব যে আমাদের কানেকশনটা হচ্ছে কি হচ্ছে না। ডান ডান করে দিলাম। তো আমরা দেখতে দেখতে পাবো সহজেই এটা নেটটা আমাদের কানেক্ট হয়ে গেছে। এইবারে এইখানে আমরা কি করব, এই যে ওকেটা প্রেস করব। ওকেটা যখনই প্রেস করব তখনই আপনার স্যামসাং টিভিতে যদি লাগা থাকে স্যামসাং টিভি সঙ্গে সঙ্গে চালু হয়ে যাবে। আর এইখান থেকে এইটা আমরা এক্সিট মারলেই ওই লেখাটা চলে যাবে। ধরুন আমার যদি ইউটিউব চালাবার থাকে তখন বাঁ সাইডের সুইচটা দিয়ে এইটা হচ্ছে আপনার স্যামসাং অ্যাকাউন্ট, এই স্যামসাং টিভি, এটাতে আপনি অনেকগুলো চ্যানেল পাবেন, ফ্রি পাবেন, এই চব্বিশ এই চব্বিশ এইসব অনেক কিছু আছে, চব্বিশ ঘন্টা আছে, তাহলে এগুলো আপনারা খুঁজে নেবেন, ঠিক আছে। প্রাইম ভিডিও অ্যাকাউন্ট থাকা চাই, হটস্টারে অ্যাকাউন্ট থাকা চাই, অ্যাপেল টিভিতে অ্যাকাউন্ট থাকা চাই, আরও বলছি এই যে সোনি লাইভ এগুলোতে অ্যাকাউন্ট থাকা চাই। আগে ফোনে অ্যাকাউন্ট করে নেবেন, তারপরেই আপনি ইয়েটা করবেন। এই যে এখানে আপনার যেটা ইউটিউব আছে, ইউটিউব চালানোর জন্য এইখানে ওকে করলেন। ওকে করার পরে দেখুন ইউটিউব থেকে এখন নতুন টার্মস অ্যান্ড কন্ডিশন চলে এসেছে। তাহলে এই কন্ডিশনটা আপনার দেখুন এখানে ইউটিউব কিডস, যদি আপনাদের বাচ্চারা টিভিতে দেখে তাহলে আপনি কিডস কিডসটা সিলেক্ট করবেন, নাহলে ইউজ সাইন আউট করবেন, ঠিক আছে। আর যদি আপনার ইউটিউবে কোনো চ্যানেল থাকে তখন আপনি ইউটিউব চ্যানেলটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এইটা সিলেক্ট করার পরে এইখানে নিচে আমি এলাম, নিচে আসার পরে use sign out, use sign out যেটা লেখা আছে এই ইউজ সাইন আউটে আমরা যাব। তাতে করে কি হবে, আমাদের যেটা আমরা দেখতে ইচ্ছুক আছি সেটা দেখতে পাবো। এইখানেও সাইন ইন করতে বলছে, তখন এটাতে আমরা যাব না। এখানে বাঁ সাইডে দেখো দেখুন সার্চ আছে, সার্চে গেলাম। সার্চে যাওয়ার পরে দেখুন এইখানে ফোর কে সং ভিডিও কি যে কোনো আপনার দেখার থাকবে সেই ভিডিওটা আপনি চালাইতে পারেন, ঠিক আছে। এইখানে আপনি সার্চ কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। এইখানে আপনার এই যে আপনার লেখাগুলো আছে ওগুলো যেগুলো যেগুলো আপনি লিখতে চান, যে গানটা হয়তো কোনো একটা গান দেখতে চান সেইটা এইখানে এরকমভাবে সার্চ করবেন, তাহলে আপনার ওই ইয়াটা চলে আসবে, ঠিক আছে। ধরুন আমি ফোর কে ভিডিও সং এইখানে ফোর লিখতে হবে আগে। ফোর লেখার জন্য যেভাবে আমরা ফোনে লিখি সেইভাবে লিখতে হবে। এখানে প্রথমে ফোরটা আনলাম, এবার ফোরটা ফোর লিখলাম। ফোরটা লেখার পরে এখানে এবিসি আছে। এরপরে আপনি যে কোনো গান কি ভিডিও, যে কোনো বই যেটাই হোক আপনি করলেন। আমি কেটা লিখে দিলাম, যখনই ফোর কে লিখে দিলাম তখনই এইখানে আলট্রা এইচডি সব ভিডিওগুলো চলে এসেছে, ঠিক আছে। এই যে লেখা চলে এসেছে, তাহলে আমার যেটা দেখবার আছে সেই ক্ষেত্রে ওইখান থেকেও দেখা যাবে। আর এইখানে এই গানগুলো যদি শোনার থাকে তাহলে এইখানেও আপনারা যেতে পারেন। যদি বন্ধুরা ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, যদি ফেসবুকে দেখছেন তাহলে ফলো করবেন আর ভাইকে সাপোর্ট করবেন। Thank you বন্ধুরা।